তো ভাইয়ের সাথে যেহেতু 2 বছর পর মূলত আমার এই ভিডিওর মাধ্যমে নিয়ে আসা, থাকি একসাথে, সব কিছু একসাথে, একই কোম্পানিতে ডিউটি করি, কিন্তু আসলে এই ভাইকে আজকে ক্যামেরার সামনে দৌড় করে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গত 2 বছর পর, 2 বছর না প্রায় 1.5 বছর পর হবে প্রায় ফারুক ভাইকে আমার ক্যামেরার সামনে আজকে নিয়ে আসছি। আমি, ফারুক ভাই, আমরা চারজন, তো সবাই নাম জানেন, আমার নাম তো সবাই জানেন, এ হচ্ছে ফারুক ভাই। তো ফারুক ভাই, ফজলু ভাই এবং আমার রুমমেট বাবুল ভাই, আমরা চারজন মূলত একদিন আগে পিছিয়ে আসছি। ফারুক ভাই আসছে মূলত মে মাসের 14 তারিখ, আমরা আসছি মে মাসের 13 তারিখ, একই কোম্পানিতে আসছি 2023 সালে। তো ভাই অনেক দিন হয় আমরা একসাথে আছি, একসাথে কাজ করতেছি, তো কখনো ক্যামেরার সামনে আনি নাই কিংবা আনি না, কারণ হচ্ছে ক্যামেরার সামনে হয়তো আনলে অনেক কিছু অনেকজন ভাবে, অনেক কিছু ভাবে, এই জন্য আসলে আমি কাউকে খুব বেশি রিকোয়েস্ট করি না। তো যাই হোক, ফারুক ভাই আজকে আমি এখানে বসে আছি, তো বসে থাকতে থাকতে ভাবলাম যে ভাইয়ের সামনে একটা ভিডিও করি। তো ফারুক ভাই আমার অনেক সিনিয়র সব দিক দিয়ে, ভাই অনেক বছর ধরে গার্মেন্টসে কাজ করে, আমিও গার্মেন্টসে কাজ করি অনেক দিন ধরে, তবে আমি অনেক জুনিয়র, তো ভাই আমার অনেক সিনিয়র। তো ভাই কেমন আছেন? আমার সামনে তো অনেক দিন পর আসলেন, কেমন আছেন, কি অবস্থা আপনার?
হ্যাঁ ভাই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, তো যারা এই প্রবাসে আসবেন অবশ্যই সবার সাথে মিলেমিশে থাকবেন, কখনো ঝগড়াঝাটি করবেন না, সবসময় বন্ধুত্ব বজায় রাখার চেষ্টা করবেন। এতটুকুই সবার উদ্দেশ্যে বলা। আর যতটুকু পারেন মনের মধ্যে ধৈর্য ধারণ করবেন সবাই, যত ধরনের বিপদই আসুক না কেন ধৈর্য ধারণ করে থাকবেন, ইনশাল্লাহ সফলতা পাবেন।
তো ভাই আসলে ক্যামেরার সামনে কথা বলে খুব বেশি একটা অভ্যস্ত না, তা আসলে ভাইয়ের ইচ্ছে করতেছে আর অনেক কথা বলতে, কিন্তু বলতে পারতেছে না, হয়তো আপনাদের সামনে মানে শরম পাইতেছে। আচ্ছা যাই হোক ভাই, আমি আপনাকে কিছু প্রশ্ন করি। বাংলাদেশ থেকে এদেশে আসতে বর্তমানে সময় কেমন লাগে? যেহেতু আপনি আমার সাথে 2 বছর ধরে আছেন, অনেক লোকজন আসতেছে, তো অনেক অনেক লোকজন আসতেছে এবং প্লাস অনেক লোক কাজ না শিখেও এদেশে আসতে চায়, তো এই ব্যাপারটা আসলে আপনি কিভাবে দেখেন যে আসলে কতদিন সময় লাগে এই দেশে যদি কেউ আসে তাহলে কোন কাজটা শিখে আসলে ভালো হয় আর কি?
আসলে ভাই যারা বাংলাদেশ থেকে এই মলদোভা ইউরোপের ছোটখাটো দেশে আসতে চান, তো অবশ্যই সব কিছু চিন্তা ভাবনা করে আসবেন। আর এখানে আসতে হলে সর্বনিম্ন ৮ মাস সময় এটা ধরে রাখতেই হবে। এর উপরেও আরও ২-১ মাস যেতেও পারে, নাও যেতে পারে। আর যদি কপাল ভালো হয় আল্লাহর রহমতে ৬ মাসেও আসতে পারবেন, যদি তেমন ভালো কোম্পানি হয়। আর ওইভাবে যদি কোম্পানি আপনার কাজটা দ্রুতভাবে করে দেয়, একজন লয়ারের উপর ডিপেন্ড করে আপনার ওয়ার্ক পারমিটের বিষয়টা, যদি সে দ্রুত বের করতে পারে ইনশাল্লাহ আপনারা দ্রুতই আসতে পারবেন।
দ্রুত মানে সর্বোচ্চ দেখা যায় 6 থেকে 8 মাস, 8 মাস সময় লাগে।
6 মাসে, 6 থেকে 8 মাস, হ্যাঁ 8 মাস।
আপনার কত সময় লাগছিল?
আমার তো প্রায় 12 মাসই সময় লাগছে।
আমারও সেম একই সময় লাগছে। ভাই আর আমি একই মাধ্যমে একসাথে একই এজেন্সি দিয়ে মূলত আসছি, একই কোম্পানিতে আসছি। সেটা অনেকে জানেন যে প্রথমে কোন কোম্পানিতে আসছি। আচ্ছা, অনেকেই অনেক এজেন্সি বলে কিংবা এটা বলে থাকে, যেমন এক্সাম্পল আমি গার্মেন্টসে কাজ করি, তো তারা বলে যে তুমি গার্মেন্টসে যদি কাজ নাও পারো তারপরে তুমি যাও, সে দেশে গেলে একটা ব্যবস্থা হয়ে যাবে। এই যে এরকম ধরনের কথা বলে, আসলে কি কাজটা শিখে আসা উচিত, নাকি যখন এই কথাটা বলে তখন তাদের কাছ থেকে পাসপোর্টটা ছিনিয়ে নেওয়া উচিত?
তবে ভাই, এই প্রবাসে আপনারা যতটুকু পারেন 100% কাজ শিখে আসবেন। গার্মেন্টসের বিষয়ে আসেন, যে কোনো কাজে আসেন, যারা কাজ শিখে আসতে পারে অবশ্যই তাদের জন্যই যে কোনো জায়গায় কাজ থাকে, কোম্পানিগুলো তাদেরকেই আগ্রহ করে নেয়। আর বিশেষ করে এজেন্সিগুলো যারা বলে যে পাসপোর্ট জমা দেন, যে কোনোভাবে যায় ওই দেশে যায় কাজ শিখবেন, এটা সম্পূর্ণই ভুল। আর এইভাবে কখনো কেউ পাসপোর্ট জমা দিবেন না এজেন্সিতে। আপনি 100% কাজ শিখা, যে কাজে আসতে চান সেই কাজটা শিখে পাসপোর্ট জমা দেন, ইনশাল্লাহ আসতে পারবেন। অবশ্যই ভালো এজেন্সিগুলো দেখে দিবেন, যাতে কোনো
আমিও এটা বলে থাকি, দেখেন আপনি যখন বাংলাদেশে কাজ করেন, আপনি বাংলাদেশে কোনো গার্মেন্টসে ঢুকতে পারেন না। এই বিদেশে আসার পর আপনি যদি কাজ না শিখে ভাই আসেন, আপনি যদি এদেশে না খেয়ে থাকেন, কোনো মানুষ কিন্তু আপনাকে খাওয়াবে না। কারণ টাকা গেলে আপনার যাবে। এই 5 লাখ 6 লাখ 10 লাখ টাকা এজেন্সি নেওয়ার পর এজেন্সি যদি আপনাকে একবার ফ্লাইট করা দিতে পারে, আপনার খোঁজখবর এজেন্সি মরে গেলেও নেবে না। আপনি যদি এদেশে না খেয়ে থাকেন, কখনো কিন্তু এজেন্সি এরকম ধরনের খোঁজখবর নেবে না। কারণটা হচ্ছে এজেন্সি চায় টাকা, কিংবা যে দালালের মাধ্যমে আসবেন তারা চায় মূলত টাকা। তাই আপনাদেরকে বলি, এই দেশে আসার আগে, বিদেশ যে কোনো দেশে আসার আগে অবশ্যই কাজ শিখে আসবেন। কারণ যারা বিদেশে কাজ শিখে আসে তারা কখনোই মানে বেকার থাকে না। ভাই, কথাটা কি ঠিক করলাম?
বেকার থাকে না। কথাটা 100% ঠিক বলছেন ভাই। কাজ শিখে আসলে ইনশাল্লাহ যে কোনো বিষয়ে কাজ পাইবেন। আর কাজ যদি না শিখে আসেন, বিদেশে এসে রাস্তাঘাটে থাকতে হবে। আর ইউরোপ তো কথাই নাই, এখানে প্রচুর ঠান্ডা, রাস্তায় থাকাও যায় না।
মানে আমাদের এরকম অবস্থা হয়েছিল, এরকম অবস্থা হয়েছিল, যদি এই দেশের IOM সংস্থা যদি আমাদেরকে সহায়তা না করতো, তাহলে হয়তো আমাদেরকে রাস্তায় ঘুমাতে হতো।
আমাদের এরকম অবস্থায়
এত পরিমাণ ঠান্ডা এই দেশে মানে আসে আর কি। আচ্ছা ভাই, কোন কাজটা শিখে আসলে মানে এই দেশে সবচেয়ে বেশি ভালো হয় বর্তমান সময়ে?
বর্তমান সময়ে ভাই এই দেশে, এই মলদোভাতে আপনার গার্মেন্টসের কাজ, ইলেকট্রিক কাজ, ওয়েল্ডারিং কাজ, রং মিস্ত্রি, কনস্ট্রাকশন, বিশেষ করে এই দেশটা বেশিরভাগ কৃষিকাজে খুব ভালো। যারা এই ধরনের কাজগুলো জানেন অবশ্যই এই কাজগুলো ভালোভাবে শিখে আসবেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে কাজের জন্য কখনো বাসায় বসে থাকতে হবে না, কাজ পাবেন 100%। এই কাজগুলো বিশেষ করে আপনারা শিখে আসবেন, তাহলে কাজ পাবেন।
আপনার যদি কাজ জানা থাকে, আমি আবারও বলি, যদি কাজ জানা থাকে আপনি ইউরোপ বলে ইউরোপ কিংবা এশিয়া কোনো দেশেই আপনি কখনোই বেকারত্ব থাকবেন না ইনশাআল্লাহ। আপনি কাজ জানা থাকলে আপনি যে কোনো একটি কাজ ম্যানেজ করে নিতে পারবেন খুব সহজেই, খুব সহজেই। আর যদি কাজ জানা না থাকে আপনি কোনোদিনও ভাই চেষ্টা করেও কাজ পাবেন না, কারণ আপনি কাজ জানেন, আপনি বেকার। বাংলাদেশে বাদামিগিরি করছেন, এই দেশে কি কাজ করবেন? এই দেশে তো ওই বাদামের মতোই কাজ করতে হইব। তো যাই হোক, কথাটা তো অন্যরকম শোনা যেতে পারে, সো কথা বাড়াবো না, রাত হয়ে গেছে। তো ভাইয়ের সাথে যেহেতু 2 বছর পর মূলত আমার এই ভিডিওর মাধ্যমে নিয়ে আসা, থাকি একসাথে, সব কিছু একসাথে, একই কোম্পানিতে ডিউটি করি, কিন্তু আসলে এই বাইকে আজকে ক্যামেরার সামনে দৌড় করে নিয়ে আসলাম। সো ভালো থাকবেন, আর কথা বাড়াচ্ছি না, আজ এই পর্যন্তই। আপনারা যারা মলদোভাতে আসতে চান, মলদোভা আমার ভিডিও দেখে আপনারা অনেকে পাগল হয়ে যান। ভাই মলদোভার চাইতে অনেক ভালো ভালো দেশ আছে, সার্বিয়া, বসনিয়া, মন্টিনিগ্রো, সাইপ্রাস, এগুলো মূলত নন সেনজেন দেশ, কিন্তু এই দেশগুলোতে কিন্তু মলদোভার চাইতে অনেক বেটার। মলদোভা দেশটা ছোট, এখানে কাজ খুঁজে পাওয়াটা কঠিন, কিন্তু সাইপ্রাস, আপনার মন্টিনিগ্রো, সার্বিয়া, বসনিয়া এসব দেশগুলোতে কিন্তু কাজ খুঁজে পাওয়াটা একদম ইজি, কারণ সেসব দেশে কোম্পানি সব কিছুই বেশি বেশি।